নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটির সমস্ত সদস্যদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব কম খরচে ঘরোয়া উপকরণে তোমরা কিভাবে সয়া সস তৈরি করে নেবে। তো সেটাই রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। কোনো রকম সয়া বিনস যেটা হয় সেটা ছাড়াই আমি তোমাদের সাথে শেয়ার করব সয়া সসের রেসিপি। তো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি প্রথমেই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তিন চামচ চিনি নিয়ে নেব। তো চিনিটাকে আমি ভালো করে আগে গলিয়ে নেব নেড়ে চেড়ে। তো সব উপকরণগুলো তোমরা, সব মেজারমেন্টগুলো তোমরা ঠিকঠাক রাখবে, তাহলেই দেখবে তোমাদের খুব সুন্দরভাবে তোমাদের সয়া সস ঘরেই তৈরি হয়ে গেছে খুব কম খরচে, খুব কম উপকরণে। তো দেখো চিনিটা আমাদের গলতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো একটা হালকা একটা কালার এসছে, ব্রাউন কালার। তো আরও আমি চিনিটাকে ভালো মতো করে ড্রাগ করে নেব, একদম যেটা কালচে কালচে কালার হয় সেই কালচে কালারটা আমি এর মধ্যে, চিনিটার মধ্যে আমি এনে নেব। তাহলেই সয়া সসটা ঠিক মতো করে পারফেক্ট মতো আমাদের ভালো তৈরি হবে। তো দেখো এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে এটাকে ডার্ক করে নিচ্ছি। তো দেখো আস্তে আস্তে এটা আমাদের ডার্ক হতে শুরু করেছে। তো এইভাবে করে করে আমি আরেকটু কালচে মতো করে নেব। এটা একটা হালকা ডার্ক ব্রাউন এসছে, তো আরেকটু কালচে কালার করে নেব আমি। তো খুব এই প্রসেসটা তোমরা লো মিডিয়ামে রেখে করবে, নাহলে এটা জ্বলে যাবে। তো দেখো আমাদের কালারটা পুরো ঠিকঠাক মতো চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমি জল নিয়ে নিয়েছি এক কাপ মতো। তো এই জলটা আমি পুরোটা দেবো না, আমি দেখাচ্ছি তোমাদের কতটা দেবো, দিয়ে কতটা রেখে দিচ্ছি, কতটা ইউজ করছি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো খুব সাবধানে এই কাজটা করবে, এই সময় খুব জলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। তো খুব হালকাভাবে আস্তে আস্তে করে এটা তোমরা দিয়ে দেবে জলটা। তো জলটা আমাদের দেওয়া হয়ে গেলে একটু একটু করে আমি জলটা দিয়ে দেব। দিয়ে এটাকে নেড়ে নেড়ে আমরা পুরো এটা দেখবে একটুক্ষণ পর পুরো এটা আমাদের গলে গেছে। তো দেখো পুরো যে চিনির ডালাটা ছিল সেটা গলে গেল। তো এটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতো নুন, আর এখানে এক চামচ মতো আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এক চামচ মতো ভিনিগার নিয়ে নিয়েছি। তো সব দিয়ে ভালো করে এটাকে ভালো মতো করে মিশিয়ে নেব। ভালো মতো করে মিশিয়ে এটাকে আমি খুব ভালো মতো করে ফুটিয়ে নেব। তো তোমরা উপকরণগুলো দেখতেই পেলে, খুব সাবধানে খুব ভালো মতো করে ইউজ করবে। আমি জলের পরিমাণটাও তোমাদের দেখিয়ে দেবো আমি কতটা জল ইউজ করেছি। তো এটা ভালো মতো করে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব যাতে এটা আর একটু গাঢ় হয়ে যায়। তো দেখো আমাদের যে জলটা সেটা দেখো ওয়ান ফোর্থ কাপ মতো আমাদের রয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আমাদের রয়ে গেছে। তো দেখো আমি এতটা জল ইউজ করেছি। তো এটা আমাদের ভালো মতো করে ফুটিয়ে ফুটিয়ে দেখো এই যে টেক্সচারটা এসছে, এইভাবে তোমরা টেক্সচারটাকে রেডি করে নেবে। তো আমাদের সয়া সস মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। তো দেখো টেক্সচারটা দেখতেই পাচ্ছ, খুব কম সময়ে আমাদের তৈরি হয়ে গেল। তো এটা আমরা ঠান্ডা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো এটা দেখো আমাদের ঠান্ডা হয়ে গেছে, কালারটা আশা করি বুঝতেই পারছো, টেক্সচার টেক্সচারটাও বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমাদের সয়া সস আমাদের ঘরেই তৈরি হয়ে গেল কোনো রকম সয়াবিনস ছাড়াই। তো এটা হচ্ছে আমাদের সয়া সসের সাবস্টিটিউট বলতে পারো। তোমাদের ঘরে যদি সয়া সস না থাকে তাহলে এটা তোমরা তৈরি করে যে কোনো খাবারে তোমাদের মন পছন্দ চাইনিজ বলো যে কোনো খাবারে তোমরা এটা ইউজ করে নিতে পারো। তো এটা তোমরা ফ্রিজে দু থেকে তিন মাস মতো রেখে দেবে, তাহলে এটা খুব ভালোভাবে তোমরা স্টোর করে নিতে পারবে। তো দেখো আমাদের সয়া সস রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।